Hey guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আর এখন আমি স্নান করে এই যে রেডি হয়ে নিয়েছি। আর তোমাদের কেমন লাগছে এত ঠান্ডাতে স্নান করতে? আমার তো খুবই ঠান্ডা লাগছিল, কিন্তু কলের জল বলে ঠান্ডা অতটি লাগেনি। কারণ যদি বাইরে স্নান টান করো, নদী বা ড্যাম ট্যাম যদি যাও, তাহলে ঠান্ডা বেশি লাগে, কিন্তু ঘরে স্নান করলে বেশি ঠান্ডা লাগে না, তার জন্য আমি বেশি ঠান্ডা লাগেনি। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 8টা, আর আমার 8টার সময় স্নান করা হয়ে গেছে। আর তোমরা কে কটার সময় স্নান করলে আজকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তাহলে দেখা যাক আমি এখন আর কি করি। এই যে আজকের আমাদের সকালে জলখাবার কি বলো তো? চলো দেখে নাও, আমাদের সকালে জলখাবার হচ্ছে আজ গরম গরম কচুরি আর চানা।
এই যে আমি নিয়ে বসে পড়েছি, মালাই চমচম আছে আর কচুরি চানা নিয়ে আমি খেয়েই চলে যাব নিচে, কারণ নিচে যেতে হবে রান্না করতে। আর আজ আমি রান্না করব কি বলো তো? চলো দেখে নিবে আমি কি রান্না করছি। এই যে নিচে নেমে আমি উনুনে চাপিয়ে দিয়েছি মাটন, আর মাটনে আমি নুন হলুদ সব কিছু দিয়ে আমি কষাচ্ছিলাম। আর কষাতে কষাতে তারপর আমি মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে দেওয়ার পর আবার আমি কষাচ্ছি কষাচ্ছি কষাচ্ছি, কষাতে কষাতে আবার আমি জল দিয়ে দিলাম, তারপর আলু দিয়ে দিলাম, আর আমি সেদ্ধ হতে দিয়ে দিলাম। আর যাতকে সেদ্ধ হবে তাতকে আমি বাড়ি চলে যাই, কারণ বাড়ি থেকে ধনে পাতা আনতে হবে, তার জন্য আমি বাড়ি চলে এলাম ধনে পাতা আনতে। আর ধনে পাতা নিয়ে নিলাম। তোমরা কীভাবে নাও, উপড়ে উপড়ে না টুনে টুনে? আমি কিন্তু টুনে টুনে নিই। কেন বলো তো? কারণ আমি উপড়াতে পারি না, তার জন্য আমি টুনে টুনে নিলাম, যাতে গাছটা শিকড়টা তো ফেলে দেবে যদি উপড়িয়ে ফেলো, তার জন্য আমি উপড়ে ফেলি না, কারণ শিকড়টা ওইখানেই রোক, আর তার ভেতর থেকে তারপর আবার গাছ হবে, তার জন্য আমি ওই রকম করেই তুলি। কারণ খাবার পাড়া আমাদের একটু একটু করে সব রকমের সবজি লাগাই, ওই জন্য আমি ওইগুলোর থেকে বেশি ব্যবহার করি, একটু একটু করে, যাতে অনেক দিন যায় আর পরে ভবিষ্যতে যেমন না আর লাগাতে হয়। কিন্তু লাগাতে তো হবে যখন বয়স হয়ে যাবে গাছের, তাই না? তার জন্য যতটুকু হয় ওইরকমভাবেই চালাই আমি। আর ওই করতে করতে আমার ধনেপাতা কাটা হয়ে গেল। আর ধনেপাতা কাটার পর আমি টমেটো কেটে নিলাম। আর টমেটোও কিন্তু আমাদের বাড়ির, কারণ আমাদের 5 থেকে 6টা মতন গাছ লাগিয়েছে টমেটোর, আর ওই গাছ থেকেই আমি টমেটো নিয়ে এসেছিলাম কালকে। তা ওই টমেটোগুলো আছেই, তার জন্য আজকে আর তুলিনি টমেটো। আর ওই রকম করতে করতেই আমি দিয়ে দিলাম খাসির মাংস। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাল কালার হয়েছে। আমার তো এখনও দেখে খেতে ইচ্ছা করছে, অথচ আমার কবেই খাওয়া হয়ে গেছে, তাই না? কিন্তু এখন দেখে পরে মনে হচ্ছে যে আবার খাবো আমি খাসির মাংস। ঝোলটাও যেমন হয়েছিল সেরকম স্বাদ, সেরকম দেখতে হয়েছে, সব কিছুই কিন্তু পারফেক্ট তৈরি হয়েছিল।
তারপর সব কিছু দেওয়ার পর আমি নামিয়ে নিলাম খাসির মাংসের ঝোল লাল লাল করে। আর তারপর আমি আবার চাপিয়ে দিলাম কড়াই, কারণ আবার একটি হবে। কি হবে বলো তো? আরেকটি হবে মাছ। না না সরি, এখন তো মাছ হবে না, এখন তো আমি আর আমার শাশুড়ি আলাদা হয়ে গেছি, তার জন্য আমার শাশুড়ি আলাদা রান্না করছে, তাই না? কিন্তু না, সব কিছুই না, আমি তোমাদের এরকমই বলছি। আমি আমার শাশুড়ির থেকে কোনো দিনই আলাদা হব না। কেন বলো তো? কারণ আমি আমার শাশুড়ি মাকেও অনেক ভালোবাসি আর আমার শাশুড়ি মা আমাকেও অনেক ভালোবাসে। প্লাস তারপর আমি একটাই ছেলে, একমাত্র ছেলের বউ মা, তাই না? তার জন্য আমি আমার শাশুড়ি মাকে কখনোই আলাদা হতে দেবো না। তোমাদের এরকমই আমি বলেছিলাম, ঠিক আছে? কারণ ওই রকম কিছু না বললে তোমরা দেখবে না গোটা ভিডিওটা, ওই জন্য আমি এরকম বলেছি। আর আমার শাশুড়ি মা আমার সাথে রান্না করছিলো এই জন্য যে আমি কিছু কিছু জিনিস পারি না অনেক সময় রান্না করতে, ওই জন্য আমাকে দেখিয়ে দিচ্ছিলো মাছে কিভাবে হলুদ নুন দিতে হয়, কতটা পরিমাণ, আর ওইরকম দেখিয়ে দেওয়ার পর তারপর আমি তেল দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে। তারপর আমি মাছ দিয়ে দিলাম। আর মাছটা দেওয়ার পর আমার মনে হচ্ছিলো যে মাছটাতে তেলের পরিমাণটা অনেক কম হয়েছে, তার জন্য আমি আবার ধুয়ে নিলাম হাত, কারণ আমি সব কিছু হাত 10 বার করে ধুই, কারণ জানোই বাঙালিদের নিয়ম, মানে <laughs> তেল নুন হলুদ সব কিছু তো ইস্টানি হাতে ছুঁয়ে না, তার জন্য আমি বারবার হাতে জল নিই। এটা আমার হেবিট হয়ে গেছে, বলতে পারো আমার এটা হেবিট হয়ে গেছে। কারণ আমি প্রায় যদি না বৃহস্পতিবার হয় বা অন্য বার হয়, যে কোনো বারেই হয়, কিন্তু আমি ধুয়ে ধুয়ে হাত ধুয়ে ধুয়ে হ্যাবিট হয়ে গেছে। ওই জন্য আমি প্রায় যে কিছু ছুঁই তখনই আমার আবার হাত ধুতে ইচ্ছা করে। আর আমার শাশুড়ি মা আমার সাথে কাজ করছে, আমি একদিকে রান্না করছি, একদিকে আমার শাশুড়ি মা গোটায় সাজিয়ে গুছিয়ে দিচ্ছে যে যাতে আমি আর পরে ওইগুলো না করতে হয়, ওই জন্য করে দিচ্ছে। আর ওই করতে করতে আমি আমার বরকে বললাম যে চলো তুমি নাকি মাছ ভাজা খাবে নাকি, তাহলে চলো এক পিস মাছ ভাজা খেয়ে নাও এখন, কারণ পরে তো আর পরে বলবে যে খাবো না, কারণ ঠান্ডা হয়ে গেলে মাছ ভাজা ওর পছন্দ হয় না, গরম গরম মাছ ভাজাই বেশি পছন্দ করে আমার বর। ওই করতে করতে ওকে দিয়ে দিলাম এক পিস, কিন্তু ও যখন খেলো তখন ভিডিও নেওয়া হলো না, কারণ কে আর ধরবে, কারণ আমার উনুনটাও কামাই হয়ে যাবে, কারণ উনুনে এখন অনেক প্রচুর আগুন আছে, তার জন্য আমি উনুন তাড়াতাড়ি করার জন্য আমি বললাম যে ওটা তুমি বাদ দিয়ে দাও। আর আমিও করতে করতে মাছের মশলা ভেজে নিলাম। মাছের মশলা ভেজে নেওয়ার পর তারপর আমি জলও দিয়ে দিলাম। জল দেওয়ার পর এবার আমি আবার দিয়ে দেবো, কি বলে বলো তো, মাছটা দিয়ে দেবো, কারণ মাছটা একদম লাগা লাগা করবে। এই যে কত সুন্দর লাগা লাগা করছি বলো তো। এই লাগা লাগা করার পর আমি আর একটু পরিমাণ হলুদ দিয়ে দেবো, কারণ হলুদরও একটু মনে হচ্ছিলো কম হয়ে গেছে, তার জন্য আমি হলুদ দিয়ে দিলাম। আর হলুদ দেওয়ার পর এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দেওয়ার পর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার পর কী করবো বলো তো? নামিয়ে নেওয়ার পর খেয়ে নেবো, আর কী করবো? <laughs> না না না, খাবো না এখন কিন্তু। এখন খেতে কিন্তু অনেক লেট আছে। কেন বলো তো? কারণ এখন বাজে প্রায় 12টা 10 থেকে 15 ওই রকম টাইমে হবে। কারণ ওই রকম টাইমে তো আমরা খাই না, তোমরা জানোই ভালো করে। আমি তোমাদের বারবার বলেছি যে আমরা ওই রকম টাইমে খাই না, আমরা খাই একমাত্র 1টা থেকে 2টো পর্যন্ত। 1টা থেকে 2টো পর্যন্ত এই জন্যই বললাম 1 ঘন্টা টাইম নিলাম, কারণ সবাই একটা সময় খেতে আসে না, কখনো 2টোর সময়ও খেতে আসে না, কখনো 1:30টার সময়ও খেতে আসে না, যখন মন হয় তখনই খায়। তার জন্য আমি তোমাদের 1 ঘন্টা টাইম নিয়েই বললাম যে আমরা 1টা থেকে 2টো পর্যন্ত খাই। আর ওই করতে করতে বাবা দাদু চলে এলো, আর আমাকে দেখে খুব হাসি পাচ্ছে, বলছে তুমি ভিডিও করছো নাকি রান্নাটাও আবার? আমি বললাম হ্যাঁ দাদু আমি ভিডিও করছি। আর তোমরা আমার দাদুকে চিনবে না, কারণ আমার দাদুটা আমি অন্য দিন একদিন বলে দেবো যে ওই দাদুটা কে। ওই দাদুটা একজন খুবই ভালো মানুষ, যে দাদুটা আমাদের বাড়ি প্রায়ই আসে, আর ওই দাদুটা আমার সাথে অনেক ইয়ার্কি করে, তার জন্য ওই দাদুটার নাম এখন বলবো না, পরে একদিন দেখিয়ে দেবো। কারণ তোমরা একদিন দেখেছো আমার ভিডিওতে, কিন্তু সেভাবে দেখোনি বলে তোমাদের মনে নেই। আর তা করতে করতে আমাদের দুপুর 1টা বেজে গেছে, তার মানেই আমাদের খাওয়া দাওয়া
এই যে আমরা মিষ্টি মুখ দিয়ে শেষ করলাম। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমার রিকোয়েস্ট তোমাদের যে তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, যারা যারা নতুন আছো আমার পেজে নিত্য নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখো, যাতে ফটাফট তোমাদের কাছে চলে যায় আমার ভিডিওগুলো।
অসাধারণ টেস্ট।
আজকে এই পর্যন্তই রাখছি, বাই, টাটা, গুড নাইট। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে নেক্সট ব্লগে। চলো টাটা।